দেখছেন আলোক হেলথ টিভি, প্রণব সাহপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বিশেষ করে এই সময়টিতে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হই। আমন্ত্রণ জানিয়েছি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, তিনি বক্ষব্যাধি এবং মেডিসিন বিশেষজ্ঞ। বুঝতেই পারছেন আজকে এই বিষয় নিয়ে কথা হবে। ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং আমরা আজকে কথা বলবো আপনার সঙ্গে।
ধন্যবাদ।
দর্শক আপনারাও একটু জেনে রাখতে পারেন ফুসফুসে পানি জমা কারণ এবং এর প্রতিকার নিয়ে। নানা কারণে ফুসফুসে পানি জমে, অনেক কারণে জমে, আমরা মোটামুটি কিছুটা স্টাডিতেও পেয়েছি। সেই ধারাবাহিকতায় আমরা যদি নিয়মিত বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হই, চিকিৎসা নেই, তাহলে কিন্তু সুস্থতা লাভ করা যায়, দীর্ঘ জীবনও লাভ করা যায়। সাধারণত ফুসফুসে কেন পানি জমে?
আচ্ছা, এখানে একটা বিষয় আগে একটু ক্লিয়ার করে দিই।
হুম
ফুসফুসে পানি জমা, ফুসফুসে পানি জমা যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমরা আসলে বিষয়টা দুই রকম।
হুম হুম
একটা হচ্ছে যে আপনারা জেনে থাকবেন যে ফুসফুস যেটা, এই ফুসফুসের একটা কাভার আছে যেটাকে আমরা প্লুরা বলি।
হুম
এই প্লুরার আবার দুইটা পার্ট, একটা ফুসফুসের সঙ্গে জাস্ট সেটে থাকে, আর একটা হচ্ছে চেস্ট ওয়ালের সাথে এটা অ্যাটাচ থাকে এবং এর মাঝখানে পানি জমতে পারে।
হুম
I think আমরা আজকে এটা নিয়েই মেইনলি কথা বলবো, যেটাকে আমরা মেডিকেল টার্মে প্লুরাল ইফিউশন বলে থাকি।
হুম
আরেকটা বিষয় হচ্ছে ফুসফুসে পানি জমা, সেটা হচ্ছে ফুসফুস সাবস্টেন্স, অর্থাৎ মানে ফুসফুসের ভেতরে মেইন যে গ্যাস এক্সচেঞ্জ এরিয়া সেই জায়গাতে পানি জমা, সেটা একটা ডিফারেন্ট ইস্যু, সেটাও ফুসফুসে পানি জমা, সেটা ফুসফুসের কারণে হইতে পারে এবং অন্যান্য হার্ট, কিডনি অন্যান্য কারণেও সেখানে পানি জমতে পারে।
হুম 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 হুম
তো আমরা আজকে বেসিক্যালি ফুসফুসে পানি জমা বলতে যেটা বোঝাই সেটা হচ্ছে যে ফুসফুসের যে কাভার প্লুরা, সেই প্লুরার দুইটা যে লেয়ার, সেই দুই লেয়ারের মাঝখানে যে পানি জমাটা, I think আপনারা আজকে সেই বিষয়টা নিয়েই আমার সাথে কথা বলতে চাচ্ছেন বলে আমি মনে করি আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ, তো সেটা মানে সাধারণত কেন এই এই ফুসফুসে পানিটা জমে?
ফুসফুসে পানি জমার যে কারণগুলো রয়েছে সেগুলো আসলে অনেক ওয়াইড স্প্রেড।
হুম
প্রথম কারণ যদি বলে থাকি তাহলে ইনফেকশন, ইনফেকশনের জন্য ফুসফুসে পানি জমতে পারে এবং ইনফেকশনের ভেতরে যেটা মোস্ট ইম্পর্টেন্ট রিজন সেটা হচ্ছে টিউবারক্লোসিস।
হুম হুম
আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে টিউবারক্লোসিস এক নম্বর কারণ হিসাবে আমরা ধরে নিই। ইনফেকশনের বাইরে যে কারণটা আমরা মোস্ট ইম্পর্টেন্ট এবং সো মাচ ডেঞ্জারাস, সেটা হচ্ছে যে ম্যালিগনেন্সি, অর্থাৎ লাং ক্যান্সারের জন্য ফুসফুসে পানি জমে।
হুম হুম
এই দুটার মানে রিজনের বাইরে যে আলাদা যে একটা অ্যাসপেক্ট রয়েছে সেটা হচ্ছে যে ফুসফুসের বাইরের কারণে ফুসফুসে পানি জমা।
হুম হুম
যেমন হার্ট যদি সঠিকভাবে ব্লাড পাম্প না করতে পারে তাহলে ফুসফুসে পানি জমতে পারে। কিডনি যদি তার যে কাজ, যে ব্লাড যে ছাঁকনি হিসাবে কাজ করে সেইখানে যদি সে ঠিকমতো কাজ না করতে পারে তাহলে ফুসফুসে পানি জমতে পারে।
হুম
লিভার ফেইলিওর হলে পানি জমতে পারে।
হুম
তারপরে শরীরে যদি প্রোটিনের পরিমাণ কোনোভাবে কমে যায় তাহলে সেক্ষেত্রে পানি জমতে পারে।
হুম
এটা একটা সাইড। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে গিটে গিটে ব্যথা, কিছু মাল্টি সিস্টেম ডিজিজ আছে আমরা যেটা বলি, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, বিভিন্ন গিরায় গিরায় ব্যথা এবং তার সাথে বুকে পানি জমতে পারে। একটা ইম্পর্টেন্ট কারণ থাইরয়েডের কারণ। শরীরে যদি থাইরয়েডের হরমোন কমে যায়, একটা হরমোন যেটা আমাদের থাইরয়েড গ্ল্যান্ড থেকে সিক্রেশন হয়, সেটা যদি যে পরিমাণ বডিতে প্রয়োজন তার চেয়ে কম যদি সিক্রেশন হয়, তাহলে সেক্ষেত্রে আমরা বলি হাইপোথাইরয়েডিজম, সে কারণে পানি জমতে পারে। তা মোটামুটি এগুলোই আসলে পানি জমা যদি ব্রড হেডিংয়ে বলে থাকি। আরও কিছু মাল্টি সিস্টেম ডিজিজ আছে, যেমন এসএলই নামক একটা রোগ আছে, যেটা স্কিন ইফেক্ট এফেক্ট করে, আপনার কিডনি এফেক্ট করে, সাথে সাথে ফুসফুসও এফেক্ট করে এবং ফুসফুসে পানি জমতে পারে। মোটামুটি এগুলোই ওভারঅল পানি জমার আমাদের দৈনন্দিন প্র্যাকটিসে যেটা আমরা পাই, এগুলোর এগুলোই মেইনলি আসলে। এছাড়াও আরও বহুবিধ কারণ রয়েছে, কিন্তু এগুলোই মোটামুটি সচরাচর সবচেয়ে ইম্পর্টেন্ট কারণ।
হুম ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম, মানে মোটামুটি আমরা একটা ধারণা পেলাম যে কি কি কারণে ফুসফুসে পানিটা জমে। এখন পানি জমা মানে আমাদের যে নেচার আসলে আমরা সাধারণত খুব বেশি বিপদে না পড়লে বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হই না, মানে এটা কিন্তু মানে আমি আমাকেই বলছি, অন্য কাউকে বলছি না।
জি জি জি
তো সেক্ষেত্রে আমি কি করে বুঝবো যে আমার ফুসফুসে পানি জমেছে, আমি লক্ষণগুলো বা আমার এখন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যেতেই হবে? মানে
আচ্ছা, ফুসফুসে পানি জমার যে ব্যাপারটা, পানি পানির জন্য একটা সিমটম আছে, কি কারণে পানি জমলো তার জন্য একটা সিমটম আছে।
হুম বাহ, দারুণ। হুম হুম হুম
পানির জন্য যদি বলা যায় তাহলে সেক্ষেত্রে একেবারে কনস্ট্যান্ট একটা সিমটম শ্বাসকষ্ট, এবং এই শ্বাসকষ্টটার ইন্টেন্সিটি ডিপেন্ড করে কতখানি পানি জমছে।
হুম
কম পানি শ্বাসকষ্ট হতেও পারে, হইলেও অল্প, আবার নাও হইতে পারে।
হুম হুম
যদি আর একটু বেশি হয় তাহলে শ্বাসকষ্ট আর একটু বেশি হবে, যদি অনেক বেশি পানি জমে যায় তাহলে অনেক বেশি শ্বাসকষ্ট হবে।
হুম
তার সাথে ডিপেন্ড করছে যে কি কারণে পানি জমছে। যেমন ইনফেকশনের জন্য যদি বলি তাহলে সেক্ষেত্রে কাশিটা, শ্বাসকষ্টের সঙ্গে কাশি থাকতে পারে।
হুম
যদি নিউমোনিয়ার জন্য জমে থাকে পানি, তাহলে সেক্ষেত্রে high grade fever, short term chest pain, তার সাথে তো শ্বাসকষ্ট থাকছে।
হুম
কখনো কখনো কাশির সঙ্গে রক্ত আসতে পারে, যদি স্পেশালি টিউবারক্লোসিসের ক্ষেত্রে এটা হতে পারে।
হুম
এবং তারপরে যে বিষয়গুলো আছে, যেমন আমি বললাম যে হার্টের কারণে হতে পারে পানি জমা, তাহলে সেক্ষেত্রে আমরা হার্ট রিলেটেড যে সিমটমগুলো সেগুলো পাবো। তার শুইতে কষ্ট হবে, সে শুইলে তার শ্বাসকষ্ট বেড়ে যাবে। তার যদি রিউমাটিক কোনো কারণে, রিউমাটোলজিক্যাল ডিজিজের কারণে যদি তার প্লুরাল ইফিউশন হয়, তাহলে তার গিটে গিটে ব্যথা থাকতে পারে, তার উইকনেস থাকতে পারে।
হুম
এসএলইর জন্য যদি বলি তাহলে তার দেখা যাচ্ছে বুকে পানি জমছে, তার যে সাইডে পানি জমছে সেই সাইডটা হ্যাভিনেস আছে, শ্বাসকষ্ট আছে, কাশি আছে। তার সাথে আমি যদি তার হিস্ট্রি নিই, দেখুন দেখা যাবে যে তার চুল পড়ে যায়, রোদে গেলে স্কিন জ্বলে যায়, তার কিডনিতে সমস্যা থাকতে পারে, তার লিভারের সমস্যা থাকতে পারে।
হুম
তো এই এই বিষয়গুলো আসলে ডিপেন্ড করে সিমটম, যেটা আমি বললাম যে ফার্স্ট যেটা বললাম যে পানির নিজস্ব একটা সিমটম, সেটা হচ্ছে heaviness, chest pain, shortness of breath, cough, এগুলো। আর কি কারণে জমলো তার একটা আলাদা সিমটম থাকতে পারে। তবে
হুম।
কাশি, শ্বাসকষ্ট, বুকে চাপ লাগা, বুকে যে সাইডে পানি জমছে কোনো এক সাইডে ভার ভার লাগা, এবং যেগুলো বললাম যে হাই গ্রেড ফিভার, তো যে কোনো কারণেই জমতে পারে। এবং এই সমস্যাগুলো হলে যত দ্রুত সম্ভব একজন রেসপিরেটরি ফিজিশিয়ানের সঙ্গে অ্যাজ সুন অ্যাজ পসিবল যেতে হবে, দেখাতে হবে।
মানে যেতে হবে, দেখাতে হবে। মানে আপনি একটি শব্দ ব্যবহার করেছেন যে যত দ্রুত সম্ভব।
হ্যাঁ, কারণ হচ্ছে এটা হচ্ছে আমরা যত আর্লিয়ার এটা আইডেন্টিফাই করতে পারবো, যত আর্লিয়ার এটা আইডেন্টিফাই করে ট্রিটমেন্টে যেতে পারবো, ওই ইন্ডিভিজুয়াল পেশেন্টের জন্য এটা তত বেনিফিট বেনিফিশিয়ারি হবে।
ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, মানে আমি আপনার কাছ থেকে এতক্ষণ যতটুকু শুনলাম তাতে এতটুকু বুঝেছি, অর্থাৎ নানা কারণে এটা যেমন হয় এবং এটা অনেক বড় একটি রোগের উপসর্গ হিসেবেই কিন্তু এই পানিটা আসে, যতটুকু আমি বুঝে থাকি।
হ্যাঁ, এক্স্যাক্টলি, জি জি
এখন কথা হচ্ছে যে আমি মানে প্রয়োজনীয় চিকিৎসা করালাম না, বা আমি প্রপার ট্রিটমেন্টটাও হলো না, বা আমি করলাম না, বা আমি ফলো আপও করলাম না, তাহলে কি আমার দীর্ঘমেয়াদী বড় ঝুঁকিতে পড়ার সম্ভাবনা নিশ্চয়ই আছে?
হ্যাঁ, অবশ্যই এখানে দীর্ঘমেয়াদী বড় ঝুঁকির একটা আমাদের সম্ভাবনা রয়েছে।
হুম
যেমন একটা উদাহরণ দিয়ে বলি যে একটা মানুষের ক্যান্সার আছে, এই ক্যান্সারটার কারণে তার বুকে পানি আসতে পারে।
হুম হুম
আর আপনারা জেনে থাকবেন যে ক্যান্সারের বিভিন্ন স্টেজ আছে, স্টেজ ওয়ান টু থ্রি এমন অনেকগুলো গ্রেডিং করা যায় বিভিন্ন প্যারামিটার দিয়ে।
হুম
তো আমরা যদি আর্লিয়ার ক্যান্সার ডায়াগনোসিস করতে পারি, সেক্ষেত্রে একটা অপারেশনের একটা চান্স থাকবে,
হুম
অ্যাজ এ এক্সাম্পল। তো সেক্ষেত্রে যদি আমরা এই পানিটার আগেই যদি পরীক্ষা করে একটা ডায়াগনোসিসে পৌঁছাতে পারি, তার তার আর্লিয়ার ট্রিটমেন্ট আমরা করতে পারবো। এটা একটা বিষয় থাকে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে পানি কেন জমলো সে কারণটাও তো আমাদেরকে মানে আইডেন্টিফাই করতে, বের করতে হবে।
বের করতে হবে।
নিউমোনিয়ার জন্য হতে পারে। তো এখন কারণ উদ্ধার করার জন্য যেমন আর্লিয়ার আমাদের ডিটেকশন করতে হবে এবং ইনভেস্টিগেশনে যেতে হবে। দ্বিতীয় কথা, এই পানি যদি লং টার্ম প্লুরাল স্পেসে থেকে যায় তাহলে এই পানির চেঞ্জ হয়। পানির চেঞ্জ কেমন হয়? এই পানিটা পাস হয়ে যেতে পারে। এই পানিটা দীর্ঘদিন ওই স্পেসে থাকার জন্য যে আমি যেটা বললাম যে ফুসফুসের যে পর্দা বা ফুসফুসের যে চাদর, সেটা পুরো হয়ে মোটা হয়ে যেতে পারে, যার জন্য তার দীর্ঘমেয়াদী একটা ডিসাবিলিটি ডেভেলপ করতে পারে। এবং এই ট্রিটমেন্ট তখন অপারেশন, এবং সেটা বেশ কঠিন অপারেশন এবং ব্যয়বহুল অপারেশনের দরকার হয়। তাহলে আমরা যদি আর্লিয়ার এটা যদি আইডেন্টিফাই করে ট্রিটমেন্ট করতে পারি, কোনো কোনো ক্ষেত্রে পানিটা ড্রেন করে দিতে পারি, তাহলে এটা আমরা আর্লি সমাধান পাবো এবং এখানে অনেক ক্ষেত্রে লাইফ সেভিং হবে ফর পেশেন্টস।
বা বা মানে শুরুতে আপনি যেমনটা বললেন যে অনেক বড় বড় কিডনি থেকে শুরু করে একেবারে হার্ট থেকে শুরু করে লিভার থেকে শুরু করে প্রত্যেকটারই উপসর্গ, মানে তার যে জটিলতা সেই জটিলতার উপসর্গ কিন্তু এই পানি জমা আমরা ফুসফুসে।
জি, এক্স্যাক্টলি,
আমি একটা বিষয় মানে আমার কাছে মনে হলো যে আমরা জলবায়ু পরিবর্তনের কারণে নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকির মধ্য দিয়ে আমাদের কিন্তু যেতে হয়েছে বা হচ্ছে, এবং ভবিষ্যতে এই জলবায়ু পরিবর্তনের ঝুঁকিটি অনেক বড় একটা জায়গায় আসবে।
জি
WHO বারবার কিন্তু এটা বলছে তারা।
জি।
আমার বক্তব্য হচ্ছে যে এই পরিবেশগত কারণে কি কখনো আমাদের এই ধরনের সমস্যায় আমরা পড়তে পারি ফুসফুসে পানি জমা থেকে?
পরিবেশগত পরিবর্তন, যেটা আমরা সিজনাল চেঞ্জ বলে থাকি, সিজনাল চেঞ্জের সঙ্গে সরাসরি আসলে পানি জমার তেমন কোনো সম্পর্ক নেই।
হুম হুম
তবে একটা বিষয় আছে যে যেমন উইন্টার সিজন, শীতকালে কি হয়, আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টের ইনফেকশনের মাত্রাটা বাড়ে, সেক্ষেত্রে ইনফেকশন হয়ে নিউমোনিয়া হলে পানি জমতে পারে।
হুম
এটা ছাড়া তেমন আমি মনে করি পরিবেশগত কারণে পানি জম ফুসফুসের পানি জমার সাথে সেরকম কোনো সম্পর্ক নেই।
হুম। আমরা বিশেষ করে প্রতিদিন দৈনন্দিন আমরা যে পরিমাণ খাদ্য গ্রহণ করি বা অনেক ধরনের খাবার বা যেটা উচিত নয় সে ধরনের খাবারই সাথে আসক্ত আমরা হই। অনেকে আমরা অনেক বেশি ধূমপানের সাথে আসক্ত থাকি কিংবা মদ্যপানের সাথে আসক্ত থাকি। এই সমস্ত বিষয়গুলো ঝুঁকি বাড়ায় কিনা, কারণ হৃদরোগের সঙ্গে যেমন ধূমপানের সম্পর্ক আছে, আবার হৃদরোগের সঙ্গে ফুসফুসে পানি জমার সম্পর্কটাও কিন্তু রয়েছে।
জি জি জি।
সবকিছু মিলে কি যুক্ত করবেন? একদম ছোট্ট একটা বিরতি নিয়ে আমি আপনার কাছ থেকে একটু শুনতে চাইবো। এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, বক্ষব্যাধি ও মেডিসিন বিশেষজ্ঞ, ফুসফুসে পানি জমা কারণ প্রতিকার। বিরতির আগে যেই জায়গাটিতে আমরা ছিলাম, বিশেষ করে নানা কারণেই তো এটা হয়ে থাকে এবং সেই ধারাবাহিকতায় আমাদের যে খাদ্যাভ্যাস কিংবা অ্যালকোহলিক যে নানান ধরনের, একদম ছোট করে, কারণ আমরা এখনো প্রতিকারের দিকেও যেতে পারিনি, কি বলবেন?
আচ্ছা, এখানে যে এখানে যেটা আছে সেটা হচ্ছে যে আমরা তো জেনে থাকবেন যে হেলদি লাইফ স্টাইল, খাওয়া দাওয়া, এক্সারসাইজ, স্মোকিং সিজেশন, সবগুলোই তো আসলে আমাদের বডির ইমিউনিটি বাড়ায়, বডির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বডির অনেক রোগকে নিয়ন্ত্রণের সহযোগিতা করে। সে সেই অর্থে এটা অবশ্যই আমাদের ইনফেকশন থেকে বাঁচায়, যার জন্য প্লুরাল ইফিউশনটাও অনেক কম কমবে বলে আমি মনে করি।
হুম আমরা চিকিৎসা পদ্ধতি নিয়ে একটু কথা বলবো। চিকিৎসায় ফুসফুসে পানি জমা কিভাবে নির্ণয় করেন?
চিকিৎসা প্লুরাল ইফিউশন, যখন একটা পেশেন্ট আমাদের কাছে আসে, ফার্স্ট অফ অল আমরা একটা বুকের এক্স রে করি।
হুম হুম
একটা চেস্ট এক্স রেতে আমরা আইডেন্টিফাই করতে পারি যে পানি আছে কি নাই। পানি যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা আলট্রাসোনো গাইডেড পানি আমরা বুকে থেকে একটা ছোট্ট নিডল দিয়ে পানি অ্যাসপিরেট করতে করে নিই।
হুম হুম
সেই পানিটা আমরা বিভিন্ন পরীক্ষার জন্য পাঠাই।
হুম
তার ভেতরে যেমন রয়েছে যে আমরা সেই পানির ভেতরে কতগুলো সেল রয়েছে, সেই সেলগুলোর টাইপ কেমন, কোনো ক্যান্সার সেল আছে কিনা, তাতে প্রোটিন কেমন আছে, এবং কিছু আমরা এনজাইম দেখি, কেমিক্যাল মেডিয়েটর, কেমিক্যাল ইয়ে দেখি, যেমন সিরাম এডিএ দেখি আমরা, সরি প্লুরাল ফ্লুইডে এডিএ দেখি।
হুম হুম হুম
এডিএ দিয়ে আমরা চিন্তা করি যে এখানে টিউবারক্লোসিস হতে পারে কি পারে না। আমরা এলডিএইচ দেখি। তার সাথে সাথে যেটা করি, অনেক ক্ষেত্রে এই পানিতে আমরা কোনো অর্গানিজম আছে কিনা, ব্যাকটেরিয়া বা টিবির কোনো জীবাণু আছে কিনা, এটা দেখি। এবং এখানেই থেকেই মোটামুটি আমরা এই পানি ডায়াগনোসিসে অনেক ক্ষেত্রে পৌঁছিয়ে যাই। যদি কোনো ক্ষেত্রে আমরা এটা মানে ডায়াগনস্টিক ডাইলেমায় থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে আর একটা পরীক্ষা করি, আমরা সেটাকে বলি প্লুরোস্কোপি। অর্থাৎ আমরা চেস্ট ওয়াল দিয়ে একটা ক্যামেরা আমরা পানি বুকের ভেতরে আমরা দিয়ে দিই এবং সেখানে আমরা দেখি যে আসলে পানির পরিমাণ কতখানি আছে এবং তার সাথে আর কি প্যাথোলজি আছে।
হুম হুম
সেখান থেকে প্রয়োজনে আমরা ওই লাংয়ের যে পর্দার কথা আগেও বলেছি, ওইখান থেকে একটু পর্দা কেটে নিয়ে এসে আমরা পরীক্ষা করলে অনেক ক্ষেত্রে এটা ডায়াগনোসিস হয়ে যায়।
হুম
এটা একটা পার্ট। দ্বিতীয় হিসাবটা হচ্ছে যে আমরা রোগীর সিমটম অনুযায়ী, রোগীর আদার্স প্রেজেন্টেশন অনুযায়ী কিছু পরীক্ষা করি।
হুম
যদি তার রিউমাটোলজিক্যাল কোনো প্রেজেন্টেশন থাকে, যে গিটে গিটে ব্যথা, তার স্কিনে পরিবর্তন, চুল পড়ে যাওয়া, তাহলে সেক্ষেত্রে আমরা সেই রিলেটেড পরীক্ষা করি।
হুম
যদি তার কিডনির কোনো সমস্যা থাকে বলে মনে করি, তাহলে সেক্ষেত্রে আমরা সেই কিডনি রিলেটেড কিছু পরীক্ষা করি। তার হার্টের পরীক্ষা করি, পরীক্ষা করে দেখে চেষ্টা করি যে এটা হার্টের কারণে হলো কিনা। তার লিভারের পরীক্ষা করি। তো সব মিলায় কিছু পরীক্ষা আছে যে পেশেন্টের প্রেজেন্টেশন অনুযায়ী কারণ নির্ণয়ের জন্য, এবং আমরা পানির পরীক্ষাটা করি বেসিক্যালি খুব গুরুত্ব সহকারে, যে সেখান থেকে আমরা একটা ডায়াগনস্টিক ডায়াগনোসিসে পৌঁছাতে পারি আসলে।
আম, মানে যেই পরীক্ষা বিষয়গুলো আপনি বললেন, এই সমস্ত পরীক্ষা কি আমরা আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল আমরা কি করতে পারি?
হ্যাঁ, এখানে সবগুলো পরীক্ষারই খুব সুন্দর ব্যবস্থা আছে এবং খুব ভালো মানের পরীক্ষা এখানে হয়। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যেটা দেখেছি যে এখানে প্লুরাল ফ্লুইডের পরীক্ষা, বুকের এক্স রে, প্রয়োজন মতো সিটি স্ক্যান, প্লুরোস্কোপি, ইভেন আমরা এখানে ব্রঙ্কোস্কোপিও করতে করতে পারি।
ব্রঙ্কোস্কোপি, হ্যাঁ। হুম, হুম, হুম। আচ্ছা, এরপর যে ট্রিটমেন্টটি শুরু হয় মানে সেটা নিয়ে একটু যদি আমাদেরকে।
ট্রিটমেন্টের কথা যদি বলেন তাহলে তো এটা আমাদের কারণ অনুযায়ী আসলে ট্রিটমেন্ট।
হুম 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 মানে একটু সময় কেমন লাগে এবং মানে সেটার আমাদের সাকসেস রেট মানে সবকিছু মিলিয়ে কি যুক্ত করবেন?
এখানে ট্রিটমেন্টে পানি, আচ্ছা, এখানে ট্রিটমেন্টটা আসলে দুইটা ভাবে করি। একটা হচ্ছে যে পানির যে ট্রিটমেন্ট, যেটা স্পেসিফিকলি আমরা যেটা করি সেটা হচ্ছে যে পানি যেটা থাকে চেষ্টা করি যে আমরা যদি টিউবারক্লোসিসের জন্য সাপোজ যদি পানি জমে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ওখান থেকে একটা ড্রেন দিয়ে পানি অ্যাসপিরেট করে টিবির ওষুধ দিলে রোগী কমপ্লিটলি ভালো হয়ে যায়।
হুম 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 আচ্ছা।
আবার যদি নিউমোনিয়ার জন্য হয় তাহলে আমরা একটা ওখানে ড্রেন করে পানিটা বের করে দিয়ে তাকে প্রপার অ্যান্টিবায়োটিক দিলে এটা একদম ভালো হয়ে যায়।
হুম হুম
আবার নিউমোনিয়ার সরি টিউবার ম্যালিগনেন্সির জন্য যদি পানি জমে থাকে তাহলে আমরা যেটা করি পানিটা ড্রেন করি এবং সেখানে প্লুরোডোসিস নামে একটা প্রসিডিউর আমাদের করতে হয়।
হুম হুম
প্লুরোডোসিস মিনস হচ্ছে এমন একটা প্রসিডিউর যেখানে আমরা দুইটা যে লেয়ারের কথা বলেছি লাংয়ের পর্দার, সেই দুইটা লেয়ারকে আমরা একসাথে যুক্ত করে দিব যাতে স্পেসটা অবলিটারেটেড হয়ে যায় এবং ওখানে পানি জমার আর কোনো সুযোগ না থাকে।
হুম
এটা আমরা ক্যান্সারের ট্রিটমেন্টের আগে আমরা এটা করে থাকি।
আচ্ছা।
তো পানির ট্রিটমেন্ট বলতে গেলে এটা। আর যেটা আছে সেটা হচ্ছে যে স্পেসিফিক কারণে যদি ট্রিটমেন্ট করি, হার্ট, লিভার, কিডনি অথবা রিউমাটোলজিক্যাল কোনো কজ, যে কারণেই হোক, তখন সেই স্পেসিফিক ডিজিজের ট্রিটমেন্ট করলেই এই পানি যেটা থাকে এটা ঠিক হয়ে যায়।
হুম হুম মোটামুটি ঠিক হওয়ার একটা থাকে।
জি
আরেকটি বিষয়, আমরা প্রায় শেষ দিকে চলে এসেছি। আমার কাছে যেটি মনে হয় যে আমরা চিকিৎসা করলাম, আমরা সুস্থ হলাম, হওয়ার পর ফলো আপের একটা বিষয় থাকে এবং ফলো আপ সাধারণত বিপদে না পড়লে আমরা ফলো আপটাও করতে চাই না, একেবারে রিয়েলিটি যেটা আমি বলছি।
জি জি জি
তো এই ধরনের পেশেন্টের ফলো আপের ব্যাপারে কি বলবেন?
কিছু কিছু রোগীর ক্ষেত্রে ফলো আপটা খুবই ইম্পর্টেন্ট।
হুম
যেমন টিউবারক্লোসিসের রোগীর ক্ষেত্রে যদি আমরা একটা স্পেসিফিক ইন্টারভেলে ফলো আপ না করতে পারি তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় ট্রিটমেন্ট ফেলিওর হওয়ার চান্স থাকে।
হুম
এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে ফলো আপে যদি আসলো, আসার পরে অনেক ক্ষেত্রে দেখা যায় যে পানির পরিমাণ বেড়ে যায়, অথবা আগে এক সাইডে পানি ছিল পরে অপর সাইডে পানি ডেভেলপ করছে, তাহলে সেক্ষেত্রে রোগীরা অনেক সময় ভয় পায়।
হুম অন্যদিকে, হুম হুম হুম
তো এটা অনেক সময় আমরা এই টিবির ওষুধ খাওয়ার জন্য ঘটতে পারে, এটা নর্মাল, এটা অনগোয়িং টিবির ওষুধ কন্টিনিউ করলে এটা ঠিক হয়ে যায়।
হুম
ক্যান্সারের ক্ষেত্রে যদি আমরা বলে থাকি তাহলে ক্যান্সারে পানি রিকারেন্স করার চান্সটা অনেক বেশি থাকে।
হুম
তো সেক্ষেত্রে বারবার পানি যদি আসে তাহলে আমরা অনেক সময় যে ক্যান্সার প্রাইমারিলি ডায়াগনোসিস করতে না পারলেও রিকারেন্ট টাইমে যখন পানি আসে তখন কিন্তু এটা আমরা একটা কনফিডেন্টের সঙ্গে ডায়াগনোসিস করতে পারি। তো সব মিলাই ফলো আপের একটা ইম্পর্টেন্ট মানে গুরুত্ব রয়েছে।
থাকে। এবং এমন কি কোনো ব্যাপার আছে যে বছরে দুবার অন্তত এই ধরনের পেশেন্টরা একটু ফলো আপে থাকলো সুস্থ থাকার জন্য?
হ্যাঁ, যারা অতীতে যারা যারা একবার যাদের পানি বুকে এসেছে অর্থাৎ প্লুরাল ইফিউশন হয়েছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে অবশ্যই বছরে এক দুইবার অন্তত তাকে ফলো আপে থাকতে হবে যে নেক্সট আর কোনো সিকুইলি বা আর কোনো ঘটনা এখানে তৈরি হচ্ছে কিনা বা কোনো সমস্যা নতুন করে ক্রিয়েট হচ্ছে কিনা, এটা দেখা দেখা উচিত।
হ্যাঁ, ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, আমরা শেষ করব, শেষ কথায় কি যুক্ত করবেন?
অবশ্যই যে কোনো সমস্যায় কাশি, শ্বাসকষ্ট, জ্বর, মাথা ব্যথা, ইভেন যাদের গিটে গিটে ব্যথা আছে, যাদের স্কিন, কিডনি, লিভারে ব্যথা আছে, অবশ্যই এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে যে বুকে পানি জমছে কিনা, এবং যদি বুকে পানি জমে থাকে খুব দ্রুত এটার প্রকৃত কারণ নির্ণয় করে চিকিৎসা নেওয়ার পরামর্শ থাকবে।
ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদেরকে সময় দেওয়ার জন্য আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন এখানে শেষ করছি।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন।
Thank you.
আবারও দেখা হবে অন্য বিশেষজ্ঞ অতিথি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।